বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের হুরুব কেটে কাফালা হওয়া সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে আছেন এবং যাদের হুরুব আছে, টার্মিনেট হুরুব আছে, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে গত দুদিন ধরে সৌদি আরবে হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে। আর এই খবরটি যখন সৌদি প্রবাসীদের ভেতর একটি চাঞ্চল্য সৃষ্টি করেছে, তাই যাদের হুরুব আছে তারা এখন তৎপর হচ্ছেন যে কাফালা হওয়ার জন্য। তবে মূল বিষয় হচ্ছে এই কাফালা হতে কত টাকা লাগে, পেছনের মক্তব আমেল আসবে কিনা এবং কারা কারা হতে পারবেন, কারা কারা হতে পারবেন না, এই সকল প্রশ্নগুলো এখন সকলের আপনাদের ভেতর থেকে উদয় হয়েছে। এখন এই সকল প্রশ্নগুলো আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে করা শুরু করেছেন। তাই এই সকল প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি এবং এই ভিডিওর ভিতর যে সকল প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদেরকে দিব এবং সেই সকল প্রশ্নগুলো যদি আপনারা ভিডিওতে আবারও করেন তাহলে কিন্তু দিব না, কারণ তখন বোঝা যাবে যে আপনি ভিডিও দেখেননি। কারণ আমরা শত ব্যস্ততার মাঝেও ভিডিও করি আপনাদের জন্য, আর আপনারা যদি ভিডিও না দেখে কমেন্ট করেন সেটাও আমরা বুঝতে পারি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, চলুন আজকের মূল বিষয়ে। আপনারা ইতিমধ্যেই যে খবরটা জানেন যে হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমি সর্বপ্রথম গত দশ বারো দিন আগে একটি ভিডিও করেছি যে বছরের শেষের দিকে হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ আসতে পারে, আপনারা প্রস্তুত থাকুন। তখন হয়তো অনেকে মনে করেছেন যে আমরা ছোট ইউটিউবার, আমরা সাধারণ সৌদি শ্রমিক শ্রেণীর লোক, আমরা কিভাবে জানব? দেখুন, আমরা সৌদি আরবের দীর্ঘ প্রায় দেড় দশকেরও অধিক সময়ে বসবাস করছি, এখানকার আইন কানুন নিয়ম সব কিছুই আমরা জানি। তবে হ্যাঁ, চকচকা ভিডিও এবং কোয়ালিটিপূর্ণ ভিডিও দিয়ে আমরা ব্যবসা আর জন্য আপনাদেরকে আহ্বান করি না, আমরা আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, শুরুতে চলুন জানা যাক কারা কারা কাফালা হতে পারবেন। দেখুন, হুরুব টার্মিনেট হুরুব, এখন এটা সবাই হতে পারবেন। তবে যারা সৌদি আরবে এসেছেন এক বছর পূর্ণ হননি, আপনারা টার্মিনেট খেলে আপনারা হতে পারবেন না। এখানে অনেকেরই এ প্রশ্ন যে আমার তো শুধু টার্মিনেট হুরুব। দেখুন, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরবর্তী সময় কাউকে সরাসরি হুরুব দেয় না, টার্মিনেট করে। আর টার্মিনেট কি সেটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, এই ভিডিওতে না হয় আলোচনা নাই করলাম। এখন মূল বিষয় হচ্ছে যে আপনার আকামা স্ট্যাটাস, অর্থাৎ আপনি যখন আকামা চেক করতে যান তখন যদি আপনার আকামায় লেখা আসে যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, কারণ আরবিতে তো হরুফ লেখা থাকে, তাই অনেকে এটাকে ট্রান্সলেশন করলে ইংরেজিতে আসে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। হ্যাঁ, আপনার যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা থাকে তাহলে আপনি কাফালা হতে পারবেন, যদি আপনার সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হয়ে থাকে, কারণ অনেককে আসার কয়েকদিন আকামা করে দিয়ে, তিন মাসের আকামা করে দিয়ে অথবা ছয় মাসের ভেতর আপনাকে টার্মিনেট করে দেওয়ার পর ষাট দিন পরে হুরুব চলে এসেছে, আপনারা কিন্তু পারবেন না। দ্বিতীয়ত, যাদের হুরুব তো অবশ্যই বললাম আকামা এক্সপায়ার্ড তারা তো হতেই পারবেন, এবং যাদের পাসপোর্টে হুরুব আছে আপনারা হতে পারবেন না। আবার সম্প্রতি একটা বিষয় আপনারা ইতিমধ্যে অনেকেরই এসেছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনাদের অনেকে দেশে যাননি, আপনাদের হুরুব চলে এসেছে, আপনারাও চেষ্টা করলে হতে পারবেন। কারণ আগে ফাইনাল এক্সিট দেওয়ার পরে হুরুব আসতো না, এটা সম্প্রতি এই বিষয়টা নিয়মটা চালু হয়েছে। কারণ ইতিমধ্যে আমি অনেকে দেখেছি প্রশ্ন করেছেন যে তিনি ফাইনাল এক্সিট দিয়েছিল, দেশে যাননি, অন্য কোম্পানিতে কাজ করছেন এবং তার হুরুব চলে এসেছে, কোম্পানি এখন তাকে কাফালা করতে চাচ্ছে। হ্যাঁ, আপনারাও পারবেন। তো এবার আসুন খরচের বিষয়টা। দেখুন, যখন সরকার সুযোগ দেয়, গত বছর যখন সরকার সুযোগ দিয়েছিল পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর যারা টার্মিনেট হুরুব হুরুব কেটে কাফালা হয়েছিলেন তাদের পেছনের মক্তবাল আমেল আসেনি। তবে এই বছরটা একটা ব্যতিক্রম, কারণ এই বছর এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে এমন কোনো ডিক্লারেশন আসেনি যে টাকা লাগবে কিনা। তবে সেটা এখনও নিশ্চিত নয়, তবে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ কাফালা হওয়ার পর যখন আকামা করতে যাবেন তখন কিন্তু খরচটা লাগতে পারে। তো এখন মূল বিষয় হচ্ছে যে খরচটা আগে থেকে কিন্তু জানা যাবে। যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আকামা এক্সপায়ার আছে, আপনারা কাফালা হওয়ার পূর্বে কিন্তু খরচটা জানতে পারবেন। তার ভিতরে যে উল্লেখযোগ্য যে খরচটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে যে কাফালা খরচ। আপনার প্রথমবার যদি আপনি কাফালা হয়ে থাকেন তাহলে দুই হাজার রিয়াল, দ্বিতীয়বার হয়ে থাকলে চার হাজার রিয়াল, তৃতীয়বার হয়ে থাকলে ছয় হাজার রিয়াল, আর তৃতীয়বারের পরে সব ছয় হাজার রিয়াল। আর যেহেতু আপনি হুরুপ খেয়ে আছেন তাহলে আপনার অবশ্যই আকামা এক্সপায়ার ছিল, তাই আপনার এখানে পাঁচশো রিয়াল জরিমানা আসবে যদি প্রথমবার হয়ে থাকে, আর দ্বিতীয়বার হয়ে থাকলে এক হাজার রিয়াল জরিমানা আসবে। এবার আসুন যে পেছনের মক্তবাল আমেলের খরচটা কত। যখন আপনার কফিল আপনাকে যেই কাফালা করে নেওয়ার জন্য যখন সে সব কিছু তার সার্ভারে ঠিক করবে, কাফালা করার জন্য ট্রাম্প অ্যান্ড একটা কন্ডিশন দিবে তার সার্ভারে, যে ট্রাম্প অ্যান্ড কন্ডিশনটা অর্থাৎ শর্ত দেবে যে তুমি এই কর্মীটাকে কাফালা করে নিতে চাচ্ছ, এই কর্মীটার পেছনের মক্তবাল আমেল খরচ সহ এত রিয়াল আসবে। এবার আপনার কত রিয়াল আপনি চিন্তা করে দেখুন, যদি আপনার এক বছরের হয় তাহলে নয় হাজার সাতশো রিয়াল পেছনের মক্তবাল আমেল, দুই বছরের হলে উনিশ হাজার দুইশো রিয়াল। এইভাবে প্রতি বছর আপনি হিসাব করে দেখেন যে আপনি কত বছর এক্সপায়ার ছিলেন, সেই সাথে জরিমানা এবং কাফালা খরচটা তো ইতিমধ্যে উল্লেখ করেছি, সেই সাথে ইন্স্যুরেন্স খরচ। ইন্স্যুরেন্স খরচ সেটা বয়সের উপরে নির্ভর করে, তবে মিনিমাম পাঁচশো রিয়ালের উপরে তো আসবে পাঁচশো রিয়াল থেকে বয়স অনুযায়ী সাত আটশো এক হাজার রিয়াল আসবে। তারপর কফিলের খরচ আর পরবর্তী আকামার খরচ। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো ছোট মহাসাসায় ছিলাম। দেখুন, ছোট মহাসাসায় যারা ছিলেন, ছোট মহাসাসাগুলোর শর্ত সাপেক্ষে দেওয়া হয়। ছোট মহাসাসার শর্ত যখন ভাঙা হয়েছে তখন কিন্তু আপনি অটোমেটিকলি বড় মহাসাসায় কনভার্ট হয়ে গেছেন। অর্থাৎ আপনার এক্সপায়ারের দিন থেকে যতদিন আছে সেটা বড় মহাসাসার হিসাব করে দিতে হবে। তবে সামনের কফিল অর্থাৎ বর্তমান যে কফিলের কাছে আপনি কাফালা হচ্ছেন সে যদি ছোট মহাসাসা হয় তাহলে সামনের দিনগুলো আপনার ছোট মহাসাসার আকারে হিসাবটা আসবে। তো এখন আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কারা কাফালা হতে পারবেন, কারা কাফালা হতে পারবেন না, খরচ কত আসবে এবং সেই খরচটা কিভাবে পেমেন্ট করতে হবে। দেখুন, এই খরচটা যারা পেছনের মাকতাবুল আমিল, কফিলকে যখন কাফালা করার জন্য শর্ত দেয়, কফিল যখন সেই শর্তটা অ্যাকসেপ্ট করে তারপরে কাফালা হতে পারবে। অর্থাৎ পূর্বের সবকিছু এই কফিলের সার্ভারে চলে আসবে। এখন এই কফিল কিন্তু সরকার যদি চায় এই কফিল থেকে কিন্তু সে সেই টাকাটা উসুল করবে। আর সৌদি যদি সেই রিস্কটা নিয়ে আপনার কাফালা করে সেটা তার বিষয়, আপনার বিষয়। তবে পেছনের মক্তবাল আমেল যে দিতেই হবে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। কারণ গত বছর কিন্তু প্রথমে এইরকমভাবেই শর্ত দিয়েছিল, পরে আস্তে আস্তে কপিলরা সেটা মাফ করতে পেরেছিল। কারণ গত বছর একটা সৌদি সরকার সুযোগ দিয়েছিল এবং একটা তারা ডিক্লারেশন দিয়েছিল এবং নির্ধারিত একটা সময় বেঁধে দিয়েছিল। তবে এটা যেহেতু এখনো পর্যন্ত সরকার ডিক্লারেশন দেয়নি, সময় থাক দূরের কথা, সরকারের তরফ থেকে কোনো কিছুই জানা যায়নি। শুধুমাত্র কাফালা করার জন্য যখন মোয়াজ্ঞেফরা অর্থাৎ উকিলরা অর্থাৎ যারা এই কাজগুলো করে তারা চেষ্টা করছে, তখন তারা করতে পারছে, that's all. তো এখন সিদ্ধান্ত আপনার, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন কি করবেন। আর এই বিষয়ে সবকিছু এখন নিয়মিত আপডেট আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।